রাসেল ভাইপার সাপ গত কয়েকদিন ধরেই খবরের শিরোনাম হচ্ছে। এক সময় যাকে বিলুপ্ত করা হয়েছিল সেই রাসেল ভাইপার সাপ এখন ফিরে এসেছে। বরেন্দ্র অঞ্চল থেকে পদ্মার কূল ধরে ছড়িয়ে পড়ছে বিভিন্ন অঞ্চলে। এবার যেন রীতিমতো আতঙ্কের পদশব্দ হয়ে উঠেছে সাপটি। রাসেল ভাইপারের দংশন এবং তার থেকে মৃত্যু। কৃষক তো মাঠে যেতে ভয়ই পাচ্ছে এক পর্যায়ে। আবার কিছু লোক রীতিমতন সাপটি ধরার জন্য বেড়েই চলছে, কারণ কিছু লোক ঘোষণা দিয়েছে সাপটি ধরলে পুরস্কার দেওয়া হবে। সত্যিই কি রাসেল ভাইপার এত ভয়ানক হয়ে উঠেছে? এই সাপের কি সত্যি অ্যান্টিভেনম নেই? এমন হাজারো প্রশ্ন ঘুরে বেড়াচ্ছে জনমনে। রাসেল ভাইপার সবচেয়ে বিষধর এই কথাটি আসলে সঠিক নয়। দেশের গোপরা আর কেউটেও এর থেকে বেশি বিষধর। মানুষের মৃত্যু হয় মূলত এই দুইটি সাপের কারণে। স্বাস্থ্য অধিদপ্তর বলছে 2023 সালে 4 লাখ সাপের কামড়ের ঘটনা ঘটেছে। এতে 7,500 মানুষের মৃত্যু হয়েছে। এর মধ্যে বেশিরভাগ মানুষই মারা গেছে গোকরা সাপের কামড়ে। রাসেল ভাইপারের মৃত্যুর সংখ্যা খুবই নগণ্য। বলা হচ্ছে এই সাপের দংশনের কোনো চিকিৎসা নেই, কামড়ালেই মৃত্যু। আসলে এটা সত্য নয়। স্বল্প দংশনের চিকিৎসায় দেশের যে অ্যান্টিভেনম ব্যবহৃত হয় সেই পলিভ্যালেন্স রাসেল ভাইপারের বেলায়ও সমান কার্যকর হয়। বিশেষজ্ঞরা আরও বলেন, 100 মিনিটের মধ্যে সাপে কামড়ানো ব্যক্তিকে হাসপাতালে নিয়ে গেলে তাকে বাঁচানো সম্ভব। তবে এই সাপের বিষ হিমোটক্সিন প্রকৃতি। এই সাপের এই ধরনের বিষকে রক্তনালীর রক্তকে জমাট বাঁধিয়ে দেয়, ফলে কোষগুলো ক্ষতিগ্রস্ত হতে থাকে। কিডনি সহ অঙ্গ প্রত্যঙ্গ খুব সহজেই দুর্বল হয়ে পড়ে, যা কাজ করতে সহায়তা করে না মানবদেহে। এজন্য অ্যান্টিভেনম দেওয়ার পরেও চেক আপ করার জরুরি। অনেকে বলছেন এই সাপ বিশাল খেপাটে, তেড়ে এসে কামড় দেয়। আসলে অন্যান্য সাপের মতো রাসেল ভাইপারও আক্রান্ত না হলে কামড় দেয় না। দেখতে একই রকম অজগরের মতন হয়ে যায়, এজন্য অনেকে ধরতে যেয়ে আক্রান্ত হন।